হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনি কি জানেন YouTube কত সালে তৈরি হয়েছিল, কেন তৈরি হয়েছিল? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। YouTube তৈরি হয়েছিল দুই হাজার পাঁচ সালের চোদ্দোই ফেব্রুয়ারি, অর্থাৎ ভালোবাসা দিবসে, ক্যালিফোর্নিয়াতে। এবার বিস্তারিত। একদিন তিন বন্ধু একটি পার্টিতে যায় এবং সেখানকার একটি ভিডিও তারা অনলাইনে শেয়ার করতে চায়, কিন্তু তখনকার সময় অনলাইন ভিডিও আপলোড ছিল খুবই কষ্টসাধ্য ব্যাপার। ঠিক তখনই তারা ভাবলো এমন একটি ওয়েবসাইট তৈরি করবে যেখানে মানুষ খুব সহজে যে কোনো মুহূর্তের ভিডিও আপলোড করতে পারবে। দু হাজার পাঁচ সালে সফলভাবে YouTube তৈরি করেন তিন বন্ধু মিলে। তাদের নাম ছিল জাওয়াদ করিম, চ্যাড হার্লি অ্যান্ড স্টিভ চেন। দুই হাজার পাঁচ সালে তেইশে এপ্রিল জাওয়াদ করিম নিজেই আঠারো সেকেন্ডের একটি ভিডিও আপলোড দেয় ইউটিউবে। সেই ভিডিওটির নাম ছিল মি অ্যাট the জো। সেখানে তিনি হাতিদের নিয়ে কিছু কথা বলেছিলেন। এরপর থেকে YouTube আস্তে আস্তে সবার প্রিয় হতে থাকে। দু হাজার ছয় সালে তেরোই নভেম্বর তিনজন প্রতিষ্ঠাতার কাছ থেকে Google one point six five million ডলারের বিনিময়ে ক্রয় করে নেন। যদি আমার এই ভিডিওটি বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।